দেশে যোগাযোগের একটা মাধ্যম এখন খোলা আছে। আমি একটা পোস্ট দিয়েছিলাম, অনেকে হয়তো বোঝেন না, আমি বুঝাই বলি জিনিসটা। আপনি যে দেশেই থাকেন, মনে করেন আমি সৌদি আরবে আছি, এখন সৌদি আরবের যে সিম কার্ড আছে এই রিয়েল দিয়ে আমি প্রথমে ট্রাই করছিলাম, তো কথাও বলছি, চার পাঁচ মিনিট কথা বলছি, কিন্তু হচ্ছে নব্বইটা একশোটা কথা যদি আপনি বলেন, ওইখান থেকে হয়তো আপনি সিক্সটি পার্সেন্ট বুঝবেন, বাকি চল্লিশ পার্সেন্ট বুঝবেন না। এমন শর্টকাটে উত্তর দিতে হবে। ওইখান থেকে যদি আপনি জিজ্ঞেস করেন কেমন আছো, পরিস্থিতি কেমন, ভালো কিনা, হ্যাঁ না, এমন টাইপের উত্তর দিলে আপনি বুঝতে পারবেন। আস্তে কথা বলে, দ্রুত কথা বলে আপনি বুঝতে পারবেন না, ঠিক আছে? তো এখন আমি বোঝানোর চেষ্টা করি যে কীভাবে মিনিটটা কিনবেন। এখানে মিনিট আছে, এই সৌদি আরবের ন্যাশনাল মিনিট অথবা অল নেটওয়ার্ক যেটা লেখা আছে এটা কিনবেন না, ইন্টারন্যাশনাল মিনিট লেখা থাকবে অথবা বাংলাদেশ বান্ডেল মিনিট লেখা থাকবে, ঠিক আছে? ওই ধরনের মিনিটগুলো কিনবেন যে যে সিম ইউজ করেন। কেউ যদি এসটিসি ইউজ করেন, এখানে এসটিসির মধ্যে যেমন স্টার ট্রিপল এইট হ্যাশ দিলে অফারের ইয়ে আসবো, অথবা হচ্ছে আপনি গুগলে সার্চ করেন যে কোনো যেই সিমই আপনি, যে কোম্পানির সিম আপনি চালান, গুগলে সার্চ করেন যে কীভাবে মিনিট কিনা যাবে, তো এখানে কিন্তু আসবে যে এই নাম্বারে ডায়াল করেন এত এত, বা এই নাম্বারে মেসেজ দেন, বান্ডেলগুলো চলে আসবে, ঠিক আছে? এটা হচ্ছে পন্থা। এই একটা পন্থাই হচ্ছে খোলা আছে, অন্যথায় অন্য কোনো যোগাযোগের কোনো পন্থা নাই। ডলার দিয়ে যদি আপনি কল দেন, ডলার দিয়েও যাইব না, ঠিক আছে? বোঝার চেষ্টা করেন, ডলার দিয়ে যাইব না, কোনো কলই যাবে না। শুধুমাত্র সিম কার্ডের যেই সৌদি আরবের যে সিম কার্ডগুলো আছে বা যে যে দেশে থাকেন ওই এই সিম কার্ড দিয়ে ওই রিয়েল ডলার দিনহার ওইটা দিয়ে যাবে, ঠিক আছে? এই হচ্ছে সলিউশন। তো এটা দিয়ে আপনি চেষ্টা করেন, ইনশাল্লাহ আপনি যোগাযোগ করতে পারবেন দেশে।